শুভ সকাল। দেখো বন্ধুরা, আজকে এত কুয়াশা ছোট্ট বন্ধুরা, মানে কিছুই দেখতে পাচ্ছি না কুয়াশাতে, চারদিক অন্ধকার হয়ে আছে, সাদা, দেখো একদম কিছুই দেখা যাচ্ছে না। আজকে তো বোর্ডেই লেখা যাবে না। তো আমি কিছু কথা বলি তোমাদের সঙ্গে, কথা বলেই আজকের বিষয়টা শেষ করব। কিছু একটা আলোচনা করি, তাই না? সেটা হচ্ছে আমি তোমাদের কাছে দুটো প্রশ্ন রাখবো। সেটা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে, এমন কোনো দুটো জিনিস আমি কাউকে দান করব বা দেব, দেওয়ার পরে সেই জিনিসটা কিন্তু কমে না, আরও বেড়ে যায়, যত দান করব তত বেড়ে যাবে, সেই জিনিস দুটোর নাম কি? এটা কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে তো আমি আছি, আমি কালকে বলবো, অবশ্যই উত্তর বলে দেব। তোমরা যদি পারো কমেন্টে অবশ্যই বলবে যে দান করব পরপর কিন্তু বাড়বে, আরও কমবে না, সেই জিনিস দুটোর নাম কি? আচ্ছা, এক নম্বর প্রশ্ন। এবার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, একটা ছবি বাঁধানো, একটা ছবি দেওয়ালে টাঙ্গানো আছে, আচ্ছা সেই ছবিটা তোমার মায়ের সন্তান, ছবিটা মাও না, বাবাও না, ভাইও না, বোনও না, ছবিটা কে? সেই উত্তরটা আমাকে কমেন্টে জানাবে যদি পারো, না পারলে তো আমি আছি, কালকে অবশ্যই বলে দেবো। তো মনে হলো, কারণ যত প্রশ্ন করব তত জানতে পারবো, তাই না? তারপরে তো না, আমি তো আছি, বলবো। এবার জানারও শেষ নাই, শিখারও শেষ নাই, দোলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। তাই সবাই সবার কাছে শিখতে পারে, বিশেষ করে ছোট্ট বন্ধুদের কাছে বেশি শেখা যায়। আর হচ্ছে ছোট ছোট বাচ্চা বা বড় দাদা ভাই দিদি ভাই যত আছে, স্যার ম্যাডাম, তাদের কাছে তো মানে শিক্ষার শেষ নাই, অনেক কিছুই শেখা যায়। তবে আগ্রহটা থাকা ভালো, শিখার আগ্রহটা অবশ্যই থাকা ভালো। হ্যাঁ, এমন তো কোনো কিছু যে আছে আমি জানি না, অন্য কারো কাছ থেকে আমি শিখতে পারি, তাই না? তাই লজ্জা নাই, ঘৃণা নাই, ভয় নাই, তিনটা থাকলে কোনো কিছুই শেখা যাবে না। তাই লজ্জা, ঘৃণা, ভয়, তিন থাকিতে নয়, তিনটা থাকলে কোনোটাই হয় না। লজ্জা থাকলে কোনো কিছু হয় না, ঘৃণা থাকলে কোনো কিছু হবে না, আর হচ্ছে ভয় থাকলে কোনো কিছু জীবনে হবে না। ধরো যে আমার একটা জিনিস খেতে ইচ্ছা করলো, মানে খুবই আমার খিদা পেয়েছে, আমি খুব ক্ষুধার্ত, খেতে ইচ্ছা করলো, তো আমার চলতে পারছি না। তো আমি যদি পাশে কারো কাছে একটু চাই যে আমার কাছে টাকা নেই, আমাকে এটা একটু দেবেন, বা কোনো একটা পরিচিত লোক থাক, বন্ধু হোক, যেই হোক, সম্পর্ক ধরে বলতে হবে যে আমাকে এটা একটু দেবে, আমার প্রচুর খিদা পেয়েছে, বাস। ও খারাপ ভাবতে পারে, কিন্তু আমি তো আমার জীবন বাঁচালাম। এটা একটা লজ্জা। লজ্জা যদি ওভারটেক করে আমি তাদের কাছে কিছু মনের আশাটা খুলে বলতে পারি, ওরা বোঝার চেষ্টা করবে, তাহলে এটা আমার একটা প্লাস পয়েন্ট হলো, তাই না? এই লজ্জা, ঘৃণা, ঘৃণা। ধরো যে আমার একটা টাকা পড়ে গেছে বা একটা পয়সা কোনো একটা নোংরা জিনিসের উপর পড়ে গেছে, সেটা যদি ঘৃণা করে, আমার কাছে ধরো যে টাকা নেই, আমার কাছে 10টা টাকা আছে বা 20টা টাকা আছে, ধরো যে টাকাটা একটা নোংরার মধ্যে পড়ে গেল, সেই টাকাটা কিন্তু ঘৃণার জন্য আমি তুলতে পারলাম না। কিন্তু আমি যদি না তুলি তাহলে আমার তো কাছে টাকা নেই, আমার তো ওটা তুলতেই হবে, আমার তো ঘৃণা নাই। বা কোনো প্রয়োজনীয় জিনিস হতে পারে, টাকা পয়সা ছাড়া কোনো একটা প্রয়োজনীয় জিনিস হতে পারে। তাই যদি আমি ঘৃণা করি তাহলে তো হবে না, না, তাই না? এই হচ্ছে ঘৃণা। আর ভয়, ভয়, আমি এক জায়গায় আমার যাওয়ার খুব জরুরি দরকার, হ্যাঁ, আমি যদি ভয় মনে করি উফ ওখানে ভয় আছে যাব না, ওখানে কোনো জন্তু জানোয়ারের ভয় থাকতে পারে বা মানুষের ভয় থাকতে পারে, ভয় নয়, আমার মতো আমার কর্মস্থলে আমি ঠিক চলে যাব, সেটা কোনো ভয় করার ব্যাপার নাই। ধরো যে আমার পড়া হয়নি, আমি পিছনে বেঞ্চে বসলাম, আমার একটা জানার আগ্রহ আছে, আমি ম্যাডামকে জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম এই জিনিসটা কি হবে, আমি জিজ্ঞেস করতে যাব, কিন্তু আমার ভিতরে ভয় করছে ম্যাডাম খুব রাগী, যদি আমাকে কিছু মেরে দেয়, যদি বলে দেয়, এই যে একটা ভয় ভেতরে আশঙ্কা, এই ভয়টা যদি থাকে জীবনে আমি কিছু শিখতে পারবো না বা আগাতে পারবো না। রাস্তার অপশনটা যেটা দিলাম সেটা আগাতে পারবো না আমি সামনের জীবনে, কর্মস্থলের জীবনে। আর শিক্ষার ব্যাপারটা আমি কারো কাছে জানতে পারবো না জীবনে ভয় থাকলে। তার জন্যই বলা হয়েছে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকিতে কোনোটাই নয়। যাই হোক, অনেক বলে ফেললাম, যে প্রশ্নগুলো বললাম অবশ্যই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর তো কালকে আমি অবশ্যই দেবো। আজকে এই পর্যন্তই, আর নয়, বাই।